বৈশাখ পর্যন্ত আমাদের এই এলাকার কৃষকদেরকে রেশনিংয়ের মাধ্যমে খাদ্য দিতে হবে, কৃষি ঋণ মকুব করতে হবে, এনজিও ঋণ এটা মকুব ঘোষণা দিতে হবে এবং সেখানে ফরিদগঞ্জে প্রশাসনিক অফিস স্থাপন করতে হবে। সমস্ত নদী খাল, ব্যুরোক্রেট খালের যত রকমের অবৈধ ইজারা থাকুক, বাধা থাকুক, অপসারণ করতে হবে। সমস্ত খালগুলিকে খনন করতে হবে, নদীকে খনন করতে হবে, কচুরিপানা পরিষ্কার রেখে মাছ পানি পরিবেশকে সেখানে রক্ষা করতে হবে। তারপরে সেখানে আপনার এই যে মানে খাল খনন করতে গেলে কোথাও হয়তো যদি বেকু দিয়ে করা যায়, যেখানে দুই পাশে কোনো গাছপালা নাই সেটা বেকু দিয়ে করা যায়, যেখানে গাছপালা আছে একটা গাছপালা আগামীতে আমরা কাটতে দেব না, বাধা দেব। তাহলে সেটার জন্য কি ব্যবস্থা, ম্যানুয়াল বা অন্য কোনো যন্ত্র আছে কিনা সেই ব্যবস্থা সেখানে করতে হবে, কোনো গাছ কাটা যাবে না। আর আমরা আমাদের সংগঠনের উদ্যোগে এবং আমাদের একটা পাঠাগার আছে, সেই পাঠাগারের উদ্যোগে আমরা এবার গাছের চারা বিতরণ করব, যেখান থেকে গাছগুলি কাটা হয়েছে সেখানে আমরা গাছ লাগাবো। এটা আমাদের নিজস্ব উদ্যোগে আমরা করব, এটা প্রশাসনের কাছে আমরা চাইব না। কিন্তু আগামীতে কোনো গাছ কাটা যাবে না, গাছ না কেটে খাল খনন সেখানে করতে হবে। তাহলে আর এই যে কৃষকরা সেখানে ক্ষতিগ্রস্ত হলো, যে চাষি, বর্গা চাষি যে, সে তো তার পুঁজি শেষ, জমির মালিকের জমিটা আছে, যেই জ্বালা নিছে তার পুঁজি শেষ, জমির মালিকের জমিটা আছে। তাহলে এদেরকে আগামী বছর এই জমি পাবে কিনা, বর্গা চাষি পাবে কিনা তার ঠিক নাই। বহু মানুষ এখন সেখানে আজকে বৈঠকে আসার মতো তার সামর্থ্য নাই, বলে যে আমি কিভাবে যাব, আমার যেতে তো দুইটা টাকা লাগবে। তাহলে এই পরিস্থিতি, ঘরে খাবার নেই, এখন হাহাকার চলছে, একটা নীরব দুর্ভিক্ষ এখানে। তাহলে এই নীরব দুর্ভিক্ষ সেখানে তো আসলে সরব হয়ে উঠবে যখন এগুলি সমাধান হবে না। মানুষ তখনই বিদ্রোহ করে, তখনই মানুষ গণ অভ্যুত্থান করে যখন সেখানে তার দেওয়ালে পিঠ ঠেকে যায়। তাহলে আমি মনে করি সেখানে প্রশাসন যেই উদ্যোগ নিয়েছেন আমরা তাদের অভিনন্দন জানাই, জেলা প্রশাসককে এবং আমাদের নির্বাহী অফিসারকে, বাকিদের সাথে এবং জেলা কৃষি অফিসার, এই তিনজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং অন্য তিনজনের কথা শুনে আমার কাছে মনে হয়েছে ওনারা কৃষক বান্ধব।
এবং চান্দ্রাবাজারের দুইটা সমস্যা, দুইটা খালের সমস্যা। আশাদি বিলে আমাদের এখন আলু, বেগুন, রসুন, পেঁয়াজ, মরিচ অনেক ফসল। এখানে প্রায় এক হাজার একর, চারশো হেক্টর উপরে জমি। এখানে বৃষ্টি হলেই আলু আমাদের কাদার ভিতরে উঠাইতে হয়, রসুন পেঁয়াজ সব নষ্ট হয়ে যায়। এখানে হ্যাঁ দুই কিলো একটা খাল আছে, প্রায় প্রস্থ বিশ বিশ মিটারের মতো। এই খালটা খনন করলে আমাদের পানিটা নামবে।
অনুরোধ জানাচ্ছি। এবং কামতা বাজার থেকে সুবিদপুর হয়ে একটা সুইচ গেট আছে, ওটাকে একটু বড় করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই দুইটা কালভার্ট দিছে, কালভার্ট দিয়ে পানি আর পুরা ক্লিয়ার হয় না, মেশিন এভাবে বন্ধ হয়ে যায় এই পানির জন্য। এটাই আমার অনুরোধ।
কোথায় কালভার্ট দিছে? কোথায়
বিদ্যুৎ কেন্দ্র চাতুর্নাক রে, চাতুর্নাক।
কালভার্ট কি ছোট?
এগুলার বর্ষার যে পানিগুলা হয়, এগুলার এই পানিগুলা নিষ্কাশনের জন্য দৃষ্টি আকর্ষণ আপনাদের জানাচ্ছি। আর দ্বিতীয়ত, আমার এলাকায় পাঁচটা মোটর লাইন আছে, পাঁচটা মোটর লাইনের একটা কোনো ড্রেন ফাঁকা নাই। এবং মনে করেন আমাদের কৃষক যারা মার মাঠে মার খায়, এনজিও থেকে টাকা নেই, ধারে এনজিও ইয়া করে, তারা একটা বাড়িতে রাত্রে ঘুমাইতে পারে না। এনজিও লোনের কারণে মার খায়, দেখা গেছে রাত্রে মশা কামড়ায় বাগানে ঘুমাইতে হয়। আমার এগুলার ক্ষতি ইয়া করে।
পানিতে ডুবে যায় আর আর এখন পানি নাই।
ফসল করতে পারতেছি না। জি না,
সমস্যাটা কি? সমাধান?
সমস্যা কি ড্রেন, যদি ড্রেন বা খাল করে দেন আমাদের কোনো সমস্যা হয় না। এটা হলো খোরমখালী দুই নম্বর ওয়ার্ডে। তারপরে তিন নম্বর এখানে আরো আছে, তিন নম্বর ওয়ার্ডে কড়াইতলির উত্তর কড়াইতলি খানবাড়ি থেকে পাড়ারি বাড়ি পর্যন্ত এক কিলোমিটার খাল। তারপরে চার নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ডের এখানে আনন্দবাজার থেকে হাফ কিলোমিটার আধা কিলোমিটার খাল খনন করলে এখানে পানি সংস্কার হয়ে যায়।
আলোচনা শুনছি, বলছেন সেচ। আমরা জানি ছোটবেলা থেকে আমাদের চাঁদপুর বা সিএফই আমাদেরকে জানুয়ারি পয়লা জানুয়ারি থেকে আমাদেরকে সেচ ব্যবস্থাটা চালু করে দেন। আসলে আমরা ওই অঞ্চলে সেচের পানি পাইতে পাইতে জানুয়ারির বাইশ পঁচিশ বা জানুয়ারির শেষ পর্যায়ে পৌঁছে যায়। এতে যাই আমরা শেষ পর্যায়ে সকল কৃষক কেউ ধান সেচ করতে পারে, কেউ পারে না। কারণ
কলেজ থেকে
শুনছি শুনছি।
ফরিদগঞ্জ কলেজ থেকে গঙ্গাজলি ব্রিজ পর্যন্ত, গঙ্গাজলি ব্রিজ থেকে কাউনিয়া বাজার, কাউনিয়া বাজার থেকে লতিফগঞ্জ বাজার পর্যন্ত এই খালের কচুরিপানা পরিষ্কার। বর্ষার সিজন যখন আসে স্যার, তখন কচুরিপানার কারণে পানি নিষ্কাশন হয় না। এক। দ্বিতীয় কথা হলো, শুকনো সিজনে যখন আসে তখন খাল শুকিয়ে যায়। তখন গ্রামের মানুষ, কিছু মানুষ আছে মাছ নিধন করে, তখন মাছ নিধন করতে যায় সেচ পান লাগায়, সেচ পান লাগাইতে যায় খালে বান বান দেয়। খালে বান দেওয়ার পরে মাছ যখন ধরা হয়ে যায় তখন তারা চলে যায়, ওই বাঁধের মাটিটা আর নিষ্কাশন করা হয় না। এই কারণে জলাবদ্ধতা অনেক হারে বেশি। এই জন্য আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এর প্রতি লক্ষ্য রাখা। খাল খনন করলে হবে না, খাল খনন করলে শুধু এটা আমাদের স্থায়ীভাবে শেষ হবে না, কিন্তু যখন শুকনো সিজনে বাঁধ দেওয়া হয় তখন ওই বাঁধের ব্যাপারে জোরালো পদক্ষেপ নিতে হবে কর্তৃপক্ষকে।
আমরা যে জলমহল ইজারা দেয়, এই জলমহল ইজারা দিতে গিয়ে আমাদের অনেক গ্রুপিটের সৃষ্টি হয়, অনেক হয়রানিরও শিকার হচ্ছে। এই জলমহলের কারণে অনেক জায়গায় গড়া বেড়া দেওয়াতে, বান দেওয়াতে পানি নিষ্কাশন হচ্ছে না। এবং
আমার সেচের কথাই বা খাল খননের কথা। আমি একটা কথা বলবো, যেহেতু আমাদের দেশীয় প্রজাতির মাছগুলি, দেশীয় প্রজাতির মাছগুলি আমাদের সিএফির ভিতর থেকে বিলুপ্তি হইতে শুধু নভেম্বর ডিসেম্বরে খাল সেচের কারণে এবং যে বাঁধের কারণে আমাদের জলাবদ্ধতা সৃষ্টি হয়, কারণ তারা মাছ ধরে চলে যায়, বাঁধগুলি উত্তোলন করা হয় না। এগুলো বড় যদি প্রশাসন আমাদের এদিকে খেয়াল করে, যদি একটি বছর দুইটা বছর এই পানি সেচ ওই সময় মাছ ধরতে না পারে নভেম্বর ডিসেম্বরে, তাহলে আমাদের আমরা অনেকটাই এখানে খালের উপকৃত হবো আমরা।
স্যার, আমাদের এলাকার সব কিছু কার্যক্রম ভালো আছে। কৃষি কর্মকর্তা কিছুদিন আমাদের সাথে যোগাযোগ করে সব কাজ করতেছে। আর ওই স্যার এই বিশেষ করে বাড়িঘর যে নির্মাণ করে রাস্তা পাশে, এটা একটা বড় সমস্যা। আমাদের করণীয়টা স্যার কি বলবেন? আসসালামু আলাইকুম।
এই রোড রোড ম্যাপ করেছি আর কি স্যার। আর এই দুইটা খালের স্যার আমরা ইউনো সার্ভে করার পর একটা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি আর কি এক। আর আমার ষোলো নম্বর ইউনিয়ন কিন্তু বলে যে বাজার থেকে বর্ডার বাজার পর্যন্ত স্যার খালটা সরানোর জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি স্যার। এগুলো সঙ্গে স্যার। আসসালাম।
আসাদি বিল বন্দরঘাটে আমাদের আগের ইউনো সাহেবরা দুইজনে গেছে বিলটা দেখতে, ফসলগুলি এখানে মোটামুটি যে যে সবজিটা আমাদের দেশে হয় সব সবজির জন্য বিখ্যাত। আবার ওইখানে আমাদের একটা ইয়ে আছে, ট্রাক, অটো, ডেভিড সব ওইখানে যায়, যায় ওইখান থেকে এই তরকারির সিজনে, সবজির সিজনে ওটা বাজারের মতো মিলে। ওই খাল দুটার জন্য আমাদের আসলে অনেক একবার একটু কাটাইছিলাম, বাজেট অল্প, পুরা ফুল ইয়ে করতে পারিনি। ওই দুটা খাল আমাদের একান্ত মানে প্রয়োজন। ওই দুটা খাল দিলে আমাদের ওইখানে টনে টনে মানে সবজি উৎপাদন হয়, এমন কোনো সবজি বাদ নাই বাংলাদেশে ওইখানে যে না হয় বিলে।
সর্বস্তরে যে অব্যবস্থাপনা ছিল সেটা ভবিষ্যতে চলতে পারে না। এটা জানুয়ারিতে আমাদের পানি ছাড়তে হবে। আমরা এখন কথা বললে নতুন করে বসতে হবে, সময় নষ্ট হবে বলে আমরা কথা বলিনি। কিন্তু প্রতিটা ক্ষেত্রে আসলে আপনি টেন্ডারের কথা বলেন এবং সেখানে ভেকুর কথা বলেন, ভেকুওয়ালাদেরও তো দুর্নীতি, সেটা ওপেন সিক্রেট। আজকে ফরিদগঞ্জে মাটি আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড বলছে এটা অকশানে বিক্রি হবে। আমরা আন্দোলনকারীরা তো চেয়েছি সরকারের টাকা জমা হোক, আমাদের আরেকটা খাল তো খনন হবে সেটাকে দিয়ে, কিন্তু ওপেন সিক্রেট হলো লক্ষ লক্ষ টাকা মাটি বিক্রি হয়েছে ভেকুর মাধ্যমে, সেটা প্রশাসনের মাধ্যমে নয়। আজকে এটা আমাদের ওপেন বলতে হবে।